বহি রাজ্যের তিন মহিলাকে অবৈধভাবে গাঁজা পাচার করার সময় হাতে নাতে আটক করে তেলিয়ামুড়া থানার পুলিশ। ঘটনার বিবরণ দিতে গিয়ে মহিলা সাব ইন্সপেক্টর সুমিত্রা দেববর্মা বললেন, থানার সামনেই ভেহিকেল চেকিং চলছিল বৃহস্পতিবার। আগরতলা থেকে আমবাসাগামী একটা ম্যাক্স গাড়িকে থামিয়ে তল্লাশি চালালে তিনজন মহিলা যাত্রীকে পুলিশের সন্দেহ হয়। এরপর থানায় নিয়ে গিয়ে সমস্ত প্রকারের নিয়মকে মান্যতা প্রদান করে তল্লাশি চালানোর পর রীতিমতো নিজেদের পোশাকের ভেতরে রাখা অবস্থায় পনেরো কেজির উপরে গাঁজা উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য এক লক্ষাধিক টাকা। এই ব্যাপারে তেলিয়ামুড়া থানার সুস্পষ্টভাবে এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী মামলা গ্রহণ সাপেক্ষে তদন্ত চলছে বলে পুলিশের দাবি।
আমি তেলিয়ামুড়া থানা সংলগ্ন এনএইচে ভেহিকেল চেকিংয়ে ছিলাম। তখন একটি ম্যাক্স গাড়ি আসে। তো ম্যাক্স গাড়িতে কিছু মহিলা ছিল, তার মধ্যে তিনজন মহিলাকে সাসপেক্ট হয়েছে এদের কাপড়ের ভেতরে কিছু আছে। তো আমি ফর্মালিটি মেনটেন করে এদেরকে নামিয়ে আনি, আমার থানায় ইনফরমেশন করি, থানাতে নিয়ে আসি। অল লিগেল ফর্মালিটিস মেনটেন করে আমি তাদের বডি সার্চ করি অ্যালং উইথ ওমেন কনস্টেবলস। তখন আমি তাদের কাছ থেকে পনেরো কিলো পাঁচশো গ্রাম গাঁজা পাই, যার বাজার মূল্য অ্যাবাউট ওয়ান লাখ হবে। এই ব্যাপারে আমাদের থানাতে একটি এনডিপিএস কেস রেজিস্টার করা হয়েছে।